Guys, lunchpreparation video নিয়ে চলে এসেছি। তো সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করে নিয়ে, সবজিগুলো কেটে, যেগুলো মিক্সড ফ্রাইড রাইসে লাগবে সেগুলো কেটে নিয়ে চলে এসেছি কিচেনে। এই যে গাজরটাকে ভেজে তুলে নিচ্ছি, এরপরে দিয়ে দেবো বিনস। তোমাদের কাদের কাদের ফ্রাইড রাইস খেতে ভালো লাগে অবশ্যই comment করো ভিডিওর ইয়েতে। আর আরেকটা কথা, রান্নাটা আমার বরাবরই ভীষণ পছন্দের। তোমরা হয়তো ভাবো যে আমি মাঝে মানে প্রায় প্রায় এই সমস্ত রান্নাবান্না করছি, খাচ্ছি ভিডিওর জন্যে, সেটা নয়। আমি যখন এই ভিডিও করতাম না বা আমার ইউটিউবে একটা চ্যানেল বা ফেসবুকে এটা প্রফেশনাল ছিল না, তখন আমি প্রচুর রান্নাবান্না করতাম। হয়তো যখন প্রথম প্রথম ফেসবুক, তখন পোস্টও করতাম। ফেসবুকের আগেও আমি প্রচুর রান্না করতাম। অ্যাকচুয়ালি রান্না করতে আমার খুব ভালো লাগে। তো আমার একটা ইউটিউবের চ্যানেল রয়েছে Bong Tani, আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং আমার এই Bong Tani প্রফেশনাল পেজটাকেও একটা লাইক করো এবং শেয়ার করো। যাই হোক, এবারে বিনস ভেজে তুলে নিয়েছি, আমি কাজুটাও ভেজে রেখে দিয়েছি। তো এবারে ডিমটা মানে মিক্সের মধ্যে চিংড়ি ফিংড়ি সবই দেওয়া যায়, কিন্তু হাতের সামনে যেগুলো ছিল তোমাদের আগেই বললাম জোগাড়, সেইগুলো জোগাড় করে নিয়েই আমি প্রিপারেশানটা করছি। তো এরপরে আমি চিকেনের প্রিপারেশানের জন্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপরে চিকেনটা দিয়ে দেবো। এটা নেক্সট ভিডিও।